শুধু আজকে ছুটে এসেছি এর ভালোবাসায়, আর কিছু না।
হ্যাঁ,
মানে এই আম আমাকে খাওয়াবে, আমাকে খাওয়ানোর পরে ও আম বাড়িতে সবাইকে দেবে, এরকম একটা পরিকল্পনা করেছে।
বারি ফোরও যেটা ছিল, বারি ফোরের ব্যাপারটাও একই, একটাই আম ছিল গাছে।
বাড়ি ফোরটাও একই ব্যাপার, শুধু একটাই আম আমার জন্য রেখেছে দাদা, আসতে হবে, খেতে হবে। নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. তো আজকে আমি চলে এসেছি একটি বাগানে। দেখুন এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাসের কিন্তু এই এখনও মুকুল আছে গাছে, ভাবতে পারছেন এখন এই গাছে মুকুল দেখা যাচ্ছে এবং এটি শুধু মুকুল নয়, গুটিতেও পরিণত হয়ে গেছে। তো এমন একটি বাগানে আমি আজকে এসেছি, আপনাদের দেখাবো। এই বাগানের আম কেটে খাওয়াবো। এটা হচ্ছে বারি 4। এই বারি 4 আসলে কি পাকায় মিষ্টি কাঁচায় মিষ্টি আমরা যেটা শুনে এসেছি, আদৌ কি সত্য কিনা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তবে ভিডিও ছেড়ে যাবেন না, অনেক নানা রকম টিপস আমরা এখানে আলোচনা করা হবে, সেটি আপনার কাজে লাগতে পারে। তো চলুন আজকে দেখে নিই এই যে nursery তে এসেছি, সেই nursery র সঙ্গে একটু কথা বলে নেবো, কি বৃত্তান্ত সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো, আপনারা কোথাও যাবেন না, চলুন। প্রিয় দর্শক, আমি এখন চলছি শ্যামলের সঙ্গে, শ্যামল ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। শ্যামল ভাই নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার।
তো আজকে মূলত কি দেখাবে আজকে তোমার,
মূলত দেখা দেখি বলতে কি, আমি তো জানি না বা এই চাষটা আমি কোনোদিন করিও নি, আমি প্রথম। আম জানি বারি 4 একবার হয়, বাংলাদেশে যেটা চাষ হচ্ছে আমাদের বা প্রতিবেশী একটা দেশ, সে দেশে চাষ হচ্ছে বারি 4 একবার হয়। কিন্তু আমার বাগানে নতুন করে দেখছি দুবার, একবার আম হয়ে গেছে, আম আছে মানে 200 গ্রাম 300 গ্রাম সাইজের একটা আম আছে, আবার নতুন করে মুকুল এসছে। মুকুল আসার কারণটা কি? আবার আম দাঁড়িয়েও গেছে, গুটিগুলো দাঁড়িয়ে গেছে, কারণটা কি আমি বুঝতে পারছি না। ব্যাপারটা কি, কিসের জন্য এই মানে টোটাল ভিডিওটা করার আমার এই উদ্দেশ্য যে একবারই হয় না দুবার হয়,
মানে এটা অনেকেরই অজানা, তাই তো?
অজানা অজানা। হ্যাঁ, মানে আমি বাংলাদেশে ফোনও করেছি, যারা nursery করে বলছে দাদা কিছু কিছু সময় এরকম হয়, অনেক বাগানে দুবার ফল চলে আসে, দুবার ফল চলে অনেক বাগানে চলে আসে, কারণটা কি, কিসের জন্য আসে?
আর
তো বলছে যে আমরা সেটা আমরাও শিওর না।
আচ্ছা দর্শক, সত্যি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে গুটি চলে এসছে। আর এদিকে শ্যামল ভাই যেটা বললো, যেটা আম, সেই আমটা কই আমরা দেখবো। দেখুন দর্শক, এই আমটা কিন্তু এই যে বড় হয়ে গেছে, এটা হচ্ছে বারি 4। তো শ্যামল ভাই, আমটা আজকে পরীক্ষা মানে খাওয়ার আগে, আমটা তো এখনো পাকেনি, তো কাঁচায় মিঠে পাকায় মিঠে একটা কথা বলি আমরা, সেটা হচ্ছে বারি 4।
না পাকেনি, কাঁচা আম ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আপনারা দেখেন, এই আমটা কিন্তু আমরা এখন ছিঁড়বো, আমরা এখন ছেঁড়া হবে, মানে কষ্ট লাগছে, পাকা হলে ভালো হতো, যে কাঁচাটাই আগে দেখা হোক, ছেঁড়া হোক। আচ্ছা শ্যামল ভাই, আমটা ছেড়ো। হ্যাঁ দর্শক দেখছেন, এই যে আমটাকে ছেঁড়া হলো, এবার আমটাকে কিন্তু কাটা হবে, তার জন্য ছুরি নিয়ে এসেছি। এই যে দেখুন কাটছে। হ্যাঁ এবার কিন্তু এই কাঁচা আম আমরা কিন্তু একটু খেয়ে দেখবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঁচা আম প্রথমেই। হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আসবি তো, তুই ওর পেছনে কি করছিস?
হ্যাঁ
হুম, কাঁচা বেলা তো খুব মিষ্টি।
কাঁচাও মিষ্টি।
হুম
আচ্ছা আসো সুদীপ ভাই, পরিবেশন করো, সামনে চলে আসো, ক্যামেরার সামনে আসো না, ক্যামেরার সামনে বেশ বলো, খেয়ে বলতে হবে তো কেমন কি অবস্থা।
হ্যাঁ, এই তো একদম কাঁচা মিঠে,
কাঁচা মিঠে মানে পাকায়
হুম
একদম কাঁচা
সত্যি
কাঁচায় মিষ্টি।
কাঁচা মিঠে।
কথা বলতে আমি বেশি কিছু বলবো না, আমার কাকাকে নিয়ে একটু আলোচনা করি।
না না, আজকে তোমার বলার কিছু নেই, আজকে বলবে হচ্ছে আমরা।
আমার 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 কাকা একটু খেতে পছন্দ করে আম, তো যদি
না, যদি টক হয় টক বলবে,
না,
যদি
হুম,
টক
মিষ্টি হলে মিষ্টি বলতে হবে। কেননা কারণটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি মিষ্টি,
কি? কারণটা হচ্ছে আমরা যে কথাটা বলবো সেটা কিন্তু একটা কৃষকের কাছে যাবে।
আমি একটা কথা বলি, টক হলে পরে মুখের আকৃতি থেকে বোঝা যাবে যে টক এটা।
একদম ঠিক। আচ্ছা, তো এবার আমি একটু খাবো, আমি একটু দেখে নিই। দর্শক, এবার আমি একটু নিচ্ছি, দেখা যাক কি হয়। পারফেক্ট। যে কথাটা আমরা শুধু শুনে এসেছি, যে কথাটা আমরা শুধু শুনে এসেছি যে বারি 4 কাঁচায় মিষ্টি পাকায় মিষ্টি, কিন্তু
আচ্ছা, আমি আর একটা কথা বলি দাদা, কাটিমন থেকে টেস্ট বেশি না কাটিমন থেকে টেস্ট কম? সবাই তো আমরা কাটিমন খেয়েছি মোটামুটি।
আমিও কাটিমন খেয়েছি, কিন্তু কাটিমনের থেকে যথেষ্ট উন্নত এটা একদম।
হ্যাঁ, বারি ফোরটা উন্নত।
আচ্ছা, আর একটু দেবে আমাকে, ভালোই লাগলো সকালের দিকে, একদম সকালে। সত্যি কথা বলতে কি বারি 4 কাটিমনের থেকে কাঁচায় অন্তত দারুণ।
দারুণ দারুণ।
হ্যাঁ
তাহলে তোর কাকা এই জন্য তোর জন্য রেখে দিয়েছি, যদি মাথায় রাখিস।
শ্যামল ভাই, খুবই ভালো লাগলো। তো দর্শক, আরেকটি কথা বলি, ঠিকই বলেছে সুদীপ, যে কাঁচা টক হলে তা আমাদের মুখের গঠনই পরিবেশ চেঞ্জ হয়ে যেত, খেতে পারতাম না, যতই যা বলুক।
পরিবেশ চেঞ্জ হতো, আর আমরা খেতে পারতাম না এইভাবে।
তো দর্শক, আপনাদের উদ্দেশ্য বলছি, কারণ আমাদের তো অন্য কোনো উদ্দেশ্য নয়, আমাদের সঠিক কথাটা আপনাদের সামনে তুলে ধরবো। তো বারি 4 আপনি নিঃসন্দেহে বাড়ি
আমি সব থেকে একটা কথা খোলামেলা বলি, আমার এখান থেকে চারা নিতে হবে না, চারা কেনাও লাগবে না।
একদম।
সব থেকে বড় কথা এটা, যদি কোনো কৃষক চাষ করতে চায়, বারি ফোর চারা যদি যেখানে পাবেন সঠিক চারা মাদার গাছ দেখে নেবেন, সেটাই আমাদের কথা। চাষ যদি করতে চান কোনো কৃষক, চাষ করতে পারেন, এটা হচ্ছে আমাদের বক্তব্য।
আপনাদেরকে কোনো বোঝানো, কোনো গল্প দেওয়া, দাদাও খুব মানে সঠিক মানুষ, আর ওনার সঙ্গে মিশিয়ে আমি কতটুকু সঠিক আপনারা জানেন, বলতে পারবেন। তো একটা কথা বলবো, বারি ফোরে যদি কেউ বাগান করেন, বাগান করতে পারেন, বারি ফোর বাগান করলে আপনি লাভবান হবেন, এটাই হচ্ছে শেষ কথা। যেখান থেকেই পারেন চারা নিতে পারেন, নিয়ে নেন, অসুবিধা নেই। আমার কাছ থেকে নিতে হবে বা আমি চারা তৈরি করে আমার কাছে নেওয়া লাগবে এই জন্য অ্যাড দেওয়া না। কৃষক চাষ করে দুটো পয়সা রোজগার করবে, এই জন্যই এই ভিডিওটা করা।
এবং এই আমটা কিন্তু এখনো পাকেনি, মানে এখনো পাকার সময় হয়নি, এটা পাকবে আগস্টের দিকে না কি বলছো?
না, আগস্টের দিকে। হ্যাঁ, ও
তার মানে কি এটা কি না এখনো অনেকটা ই আছে, মানে এটা একদম হিমসাগর বেরিয়ে যাবে, তাই তো?
হিমসাগর পেয়ে গেছে, এটা পুরো কাঁচা দাদা, টোটালি লেট ভ্যারাইটি।
লেট ভ্যারাইটি, হিমসাগর বেরিয়ে যাবে, অন্যান্য আম বেরিয়ে যাবে, তারপরে কিন্তু এটা বারি ফোরটা পাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, বেরিয়ে তারপরে গিয়ে বারি ফোরটা পাক, বারি ফোরটা পাকবে, গৌরমতি পাকবে, বাড়িতে আরো পাকবে।
বাড়িতে আরও পাকবে।
হ্যাঁ, এটাই সিস্টেম।
আচ্ছা, এটাই সিস্টেম।
হ্যাঁ
তাহলে দর্শক আপনাদেরকে আরও দেখাচ্ছি, যে যে কথা বলছিলাম যে আমের মুকুল এরকম হয়ে গেছে, আমরা আমটা তো খেলামই, খুব ভালো। তো চলুন আরও কিছু আম আছে, সেটা আজকে আমরা একটু খাবো এবং আমরা দেখব শ্যামল ভাইয়ের এখন কি পরিস্থিতি আছে, চারার কি পরিস্থিতি আছে, বা চারা পাওয়া যাবে কি না, কিভাবে পাবেন, এই বৃত্তান্ত, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমরা তুলে ধরছি। যাই হোক, তো আমরা যে গাছের পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বারি ফোর।
হ্যাঁ, বারি ফোর,
আচ্ছা, বারি ফোরের চারা তোমার এখানে পাওয়া যাচ্ছে, এই বাগানেই আছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাচ্ছে। হুম হুম, বারি ফোর, গৌরমতি, banana, পোষা অর্ণিমা, এই চারটে, আর বাড়ি 13টা পাবে।
কি কি পাওয়া যাবে এখন, চারা কি কি পাওয়া যায়? আর হচ্ছে দাম যেটা বলেছিলে সেটাই আছে তো?
বাকি একদম 100 বার চৈত্র।
মানে চৈত্র থেকে চৈত্র, চৈত্র থেকে চৈত্র যে দামটা আছে সেই দামটা হচ্ছে 50 টাকা 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা, 60 টাকা, 60 টাকা। হ্যাঁ, হোলসেল কিন্তু, এটা কিন্তু হোলসেল, রিটেল একদম ওই যে এক পিস চারা নেবো দাদা, আমার শিলিগুড়ি পাঠাতে হবে, টোটাল খরচপাতি তার, আমি হয়তো পাঠিয়ে দিতে পারবো।
সেই মানে মানে কুরিয়ার যেটাকে বলি আমরা, সেটা করা হচ্ছে, কিন্তু সমস্ত খরচ তাকে বহন করতে হবে, এটা তো ঠিকই, সমস্ত বহন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাকে দিয়ে বহন করতে হবে, A to Z
তো ফোন করলে পাওয়া যাবে, তো দয়া করে ফোন নাম্বারটা একটু দর্শকদের বলা হোক।
পাওয়া যাবে। হ্যাঁ, 8327480204।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন, আমরা কিন্তু আরও যে ভিডিওগুলো, আরও যে আমগুলো আছে সেই আমগুলো দেখাবো, তার সঙ্গে দেখাচ্ছি এই যে এখানে কিন্তু এই যে চারাগুলো শ্যামল ভাই, এই যে বারি ফোরের চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মুকুল চলে এসছে।
বাড়ি ফোরের এটাকে বলা হচ্ছে জোর কলম। দর্শক, এই যে গাছগুলোকে শুয়ে এখানে চারা তৈরি করা হয়েছে।
জোর করো,
হ্যাঁ, এই যে দেখুন, এগুলো হচ্ছে এই যে গাছগুলোকে শুয়ে যে মুকুল চলে এসছে আম গাছে এইগুলোকে বলা হচ্ছে এই জোর কলম।
জোর করো।
এবার জোর কলম আছে, এখন জোর কলমই চলছে, তো জোর কলমের চারাও পাবেন। আবার আরেকটা কি আছে, আরেকটা কি পদ্ধতিতে চারা তৈরি করা, বাডিং সিস্টেম, বাট কেটে যেটা করা হয়, গ্রাফটিং যেটা করা হয় সেটা যেমন দেখুন, এই যে এখান থেকে বাট কাটা হয়েছে, এখান থেকে রাগাটা কেটে নিয়ে আম গাছের সঙ্গে এলার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, সেখান থেকেও চারা তৈরি হয়, সেটা আপনারা জানেন।
ওই বাডিং, মানে এখান থেকে বাড কেটে গ্রাফটিং গ্রাফটিং গ্রাফটিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক দর্শক, আর কথা বাড়াবো না, চলুন এখন আমরা যাব। এবার কি কি চারা দেখবো আমরা?
আমরা এবার banana দেখবো, গৌরমতি দেখবো, পোষা পূর্ণিমা দেখবো, এগুলো সব গৌরমতি।
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে কিছু দেখি। আর এক দর্শক, এইবার কিন্তু চলে এসেছি আমরা, এই যে এটা কিন্তু পুষা পূর্ণিমা, একটু দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন? কিন্তু এটা এখনো কালার আসেনি, কেন আসেনি সেটা বুঝতে পারছি না, তবে আসবে। শেপটা দেখুন আমের, হ্যাঁ একটা মাত্র আম তো দাঁড়িয়েছে, এই একটা আম, তাই তো?
তিনটে আছে দা
শেপটা দেখুন আমের, কি সুন্দর লাগছে। হ্যাঁ আসছে, এই যে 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 আস্তে আস্তে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে লালচে যে ভাবটা সেটা কিন্তু এসে যাবে, আর একটু রোদ টোদ পেলেই এটা এসে যাবে। এটা হচ্ছে
পোষা পূর্ণিমা।
পুষা পূর্ণিমা। এই পুষা পূর্ণিমা তিনটে আছে, দেখুন দর্শক, তিনটে আছে, এখানে একটা আছে, এই যে তিনটে আছে, তিনটে আম আছে, তিনটে আম আছে, একদম আম ধরে আছে পুষা পূর্ণিমা।
হ্যাঁ
এর চারাগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, সব রেডি রেডি আছে।
এর চারাগুলো আছে তো রেডি করা আছে, সব রেডি আছে।
হুম।
তাহলে আমরা কিন্তু আজকে বারি 4, পুষা পূর্ণিমা, banana mango এগুলো,
একটা জিনিস কি, গৌরমতিকে আমি দেখাতে পাচ্ছি না। গৌরমতি গাছে প্রচুর মুকুল এসেছিল, মুকুলগুলো ভেঙে দেওয়ার একটা মাত্র উদ্দেশ্য, আমি বাংলাদেশে শুনেছি যে যদি কোনো গাছে, গৌরমতি গাছে এক বছরের গাছে আম রাখা হয়, সেই গাছটা দুর্বল হয়ে মারাও যেতে পারে। এই ভয়ে আমি গৌরমতি গাছে মুকুলটা রাখিনি, ভেঙে দিয়েছিলাম।
আচ্ছা,
আর এইটাই আমার সব থেকে বড় ভুল হয়েছে। একটা গাছে রাখলেও একটা গাছ মারা যেত, আমার কাছে তো অনেক অনেক মাদার আছে, একটা গাছ যদি মারাও যেত আমার কোনো অসুবিধা হতো না। আমার এই ভুলটা বেশি হয়ে গেছে, মনে হয় যেত না মারা, না
কিন্তু মারা যেত না, না কিন্তু মারা যেত না, এটা আমাদের একটা ধারণা, ভ্রান্ত ধারণা যে গাছে ফল নিলেই মারা যাবে, না, তার গ্রোথটা কমে যায়, কিন্তু একটা মাল রাখলে কোন দেখানোর জন্য অসুবিধা হতো না।
ধারণা মারা যাবে, গ্রোথটা কমে যায়, হ্যাঁ অসুবিধা হতো না, আমার একটা ভুল হয়েছে।
যাই হোক, ভুল হয়েছে।
হুম
দর্শক চলুন তাহলে আমরা একটু আর একটু ঘুরে নিই, এবার banana mango র দিকে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমরা কিন্তু ওর বাগানে চলে এসেছি, যে বাগানে আমরা আমের চারা পাবো সেই বাগানে। তো আরেকটু কথা বলে নিই, এখানে মূলত কি কি চারা আছে আমাদের এখন? এখানে তোমার banana mango, banana mango কত আছে, মানে চারা কত চারা হতে পারে এখন?
12,000 হবে, 12,000।
12,000 মতো চারা আছে।
হুম হুম হুম।
দর্শক আপনারা শুনলেন, এর আগেও মাদার অনেক কথা বলেছে, মাদার অনেক বেশি আছে, তো 12,000-এর মতো banana mango হবে।
banana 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 mango,
আচ্ছা, আর বাদ বাকি অন্য অন্য জিনিস কি কি আছে একটু আইডিয়া?
পোষা পূর্ণিমা, বারি 4, গৌরমতি, তারপরে ইয়ে বাড়ি 13, কাটিমন।
সমস্ত কিছুই পর্যাপ্ত পরিমাণে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আছে, না না অসুবিধা নেই, দাম একই আছে।
কোনো অসুবিধা নেই, আর দাম সেই একই আছে। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে,
বাড়ি 13 রেটটা কিন্তু আলাদা, বাড়ি 13 রেটটা 300 টাকা,
হ্যাঁ দর্শক এটা একটা ঠিক, বাড়ি 13-র রেটটা আলাদা, 300 টাকা রেট আছে।
300 টাকা রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 11 নেই।
আচ্ছা বাড়ি 11 নেই, তাই তো? আচ্ছা দর্শক, আমি যেটা বলছিলাম যে এই যে মুকুলটা ভেঙে দেওয়া হলো গাছের, দেখলেন এটা একটি অন্য জাত, তো এই জাতেরও মুকুল চলে এসছে। তো এই মুকুলটা ভেঙে দেওয়ার কারণটা কি হলো?
অ্যাকচুয়ালি লাগানো হয়েছে 3 মাস,
এটা কিন্তু জ্যৈষ্ঠ মাস, আজকে আমরা যে ভিডিও করছি জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ মাস, আমি 3 মাস হচ্ছে লাগিয়েছি।
আচ্ছা
3 মাসের মধ্যে আবার গাছে যদি মুকুল চলে আসে গাছ রাখতে পারবে বা গাছ দুর্বল হয়ে পড়বে, এই জন্য মুকুলটা ভেঙে দেওয়া।
যাই হোক, তো দর্শক এই গাছ নিয়ে অনেক কথা আছে, তো এখন আর কথাটা বলা হবে না, পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের কাছে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন শ্যামল ভাইয়ের কিন্তু অসংখ্য, এটাকে এলা বলা হয়, এই আমের এলা, সিডলিং যেটাকে বলা হয়, এই এলা দিয়ে, এই সিডলিং দিয়ে কিন্তু, সরি, সিডলিং বলে।
সিডলিং, সিডলিং, হ্যাঁ
হ্যাঁ, তো এটা দিয়ে কিন্তু এখানে আমের চারা তৈরি করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মূলত আমের চারা তৈরি করা হয়। এবং এই চারা তো অনেক আছে, মানে এত চারা কি
1,20,000-30,000 চারা আছে মোট টোটাল।
1,20,000-30,000 চারা আছে।
30,000, 20,000 আমি তৈরি করেছিলাম 1.5 লাখ, তার মধ্যে মোটামুটি আমি আইডিয়া করি 30,000 মারা গেছে, আমি তো এত গুনে রাখা নেই।
একটা অভিজ্ঞতা নিজেও কিছু করা হয়েছে, এখান থেকেই তো চারা করা হয়েছে।
1,20,000 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে করছি, 1,20,000 চারা আছে, বিক্রি হবে।
তো আর এগুলো বিক্রিও হবে। তো এই চারাগুলোর কি দাম আছে?
এগুলো আমি পাইকারি 8 টাকা বিক্রি করি।
পাইকারি 8 টাকা করে বিক্রি।
8 টাকা। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, পাইকারি 8 টাকা বিক্রি করা হয়। শুধু এই নয়, শ্যামল ভাইয়ের কিন্তু এই যে আরও এক বাগান দেখতে পাচ্ছেন, এখানে আম মাদার করা হয়েছে। এখানে এর মধ্যে কি কি লাগানো আছে?
এখানে আছে কাটিমন, অল টাইম কাটিমনটা।
আচ্ছা, কাটিমনটা, এটা শুধু কাটিমনের বাগান, কাটিমনের বাগান, বাড়িতেরও বাগান আলাদা আছে, সমস্ত কিছু।
হ্যাঁ, শুধু কাটিমনের বাগান, বাড়িতেরও আছে সামনে।
এই দেখুন কাটিমনে কিন্তু, এটা কাটিমনে কিন্তু মুকুল চলে এসছে, সমস্ত মুকুল চলে এসছে কাটিমনে। তো যাই হোক, আমরা এবার যাব কিন্তু banana mango র দিকে। banana ম্যাঙ্গোটাকে আমরা একটু খেয়ে দেখব। দর্শক আমরা যেটা বলছিলাম, আমি তো এত সময় আপনাদেরকে বাগান দেখিয়েছি, তো বাগানের বারি 4 দেখিয়েছি, আর এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে banana mango. banana ম্যাঙ্গোটা এই যে শ্যামলদার বাড়িতে টবে তিনি করেছিলেন, সেই টবের আম কিন্তু এখন হলুদ হয়ে গেছে, মানে কালার এসে গেছে। শ্যামলদা, তাই তো নাকি শ্যামল ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে এই গাছটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা ছাদ বাগানি, যারা ছাদ বাগান করবে, মানে একটা স্টিক, একটা গাছ, একটা ডাল, একটা স্টিক, যে মুকুলটা এসছে সেই মুকুলে আম দাঁড়িয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এই গাছটাতে, এই গাছে কোনো ব্রাঞ্চ নেই কিন্তু, সিঙ্গেল ব্রাঞ্চেই একটা গাছ, একটা গাছের যে ব্রাঞ্চটা এসছে সেই ব্রাঞ্চে একটা মুকুল এসছে, এর মধ্যে অসংখ্য আম ছিল, সে তার মধ্যেই একটা আম দাঁড়িয়েছে, একটা রাখা হয়েছে।
আচ্ছা, মানে একটাকে রাখা হয়েছে।
হ্যাঁ, সেই রাখা আমটা, হ্যাঁ গাছটা ছোট বলতে এই সদ্য বছরের গাছ, যে বছরে তুলেছি সেই বছরে লাগিয়েছি টবের মধ্যে।
গাছটাও তো ছোট, গাছটাও তো ছোট। আচ্ছা, এটা তো তোমার বাগানের গাছ একদম।
হ্যাঁ, আমার বাগানের গাছ।
আচ্ছা আচ্ছা
আর এই আমটা হচ্ছে এখন পাকার সময় না, আমি মনে হয় কোনো পরিচর্যার ভুল করেছি বা খাওয়া দাওয়া দেওয়ার ভুল করেছি কোনো কিছু। আমার বাগানে বহুত আম আছে banana এখনো পর্যন্ত। ব্যানানার লাস্ট কখন পাকে, লাস্টের একটা ভিডিও হবে, ভিডিও করবো আমরা, দাদাকে দিয়েই করবো। তা এটা পাকার উদ্দেশ্যটা কি আমি বুঝতে পারছি না, কেন পাকছে।
আচ্ছা, দর্শক দেখুন সাইজটাও কিন্তু খুব বড়, হ্যাঁ 6 ইঞ্চি প্লাস।
সাইজটা খুব সুন্দর সুন্দর, ওই 6 ইঞ্চি প্লাস।
দেখুন শেপটা খুব সুন্দর এসে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কালারটাও দেখুন আস্তে আস্তে যে হলুদ কালারের এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম banana শেপে যে ইয়ে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। একদম দেখেই মনে হচ্ছে যে banana ব্যানানার মতোই মনে হচ্ছে। তবে এটা আরও হয়তো গাছটা ছোট বলে এর পরিপূর্ণতা আরও হয়নি, আরও বড় হওয়ার কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠের গাছগুলো আমার ওই 350 প্লাস, 350 400 প্লাস আমের ওজন হয়েছে মনে হচ্ছে আমাদের।
তো
আমের যা গোট বা চেহারা।
আচ্ছা, আজকে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে এই আমগুলোকে আমরা আজকে একটু টেস্ট করব, তাই তো?
হ্যাঁ, অবশ্যই টেস্ট করবো।
টেস্ট করব, তার জন্য কিন্তু আমরা সবাই এসছি। দেখা যাক আজকে বাড়ির আমের যে আমের ইয়েটা।
না, সব থেকে বড় কথা, হিমসাগর খেলে পারে মোটামুটি কষ লাগে, গাল চুলকায়। অন্যান্য আম খেলে, আম্রপলি খেলে পারে গাল চুলকায়, ব্যানানাটা খেলে পারে মুখের দিকে খেলে পারে গাল চুলকায় কিনা, তারপরে টেস্টটা কেমন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ব্যাপারটা হচ্ছে আমরা তো এখনো জানি না।
টোটাল গুণাবলী আমরা কিন্তু টোটাল গুণাবলী আমরা দিক, হ্যাঁ, গুণ বিচার করব।
আচ্ছা, আজকে তুমি এই আম কি এর আগে খেয়েছো?
না, আমি কোনোদিন খাইনি, প্রথম আজকে banana, বাস্তব সত্য কথা।
তাহলে জীবনের প্রথম, বাস্তব সত্য কথা কিন্তু, তো জীবনের প্রথম কিন্তু আমিও এই আম এখনো টেস্ট করিনি দর্শক।
হ্যাঁ,
তাহলে আমিও কিন্তু আজকে টেস্ট করব এবং আমার সঙ্গে আরও যারা এসছেন তারাও কিন্তু এই আম জীবনের প্রথম, আমার মনে হয় অনেকেই জীবনের প্রথম এই আম আজকে আমরা টেস্ট করব।
প্রথম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট করবো,
তো দেখা যাক এই আমটা এখন চলছে ক্রিয়াকর্ম, আমটা কি এখন ছেঁড়া হবে তো?
ছেঁড়া হবে। হ্যাঁ
আচ্ছা দর্শক, কষ্ট লাগছে আমটা ছিঁড়তে, তাই তো?
অবশ্যই।
হ্যাঁ, মনের থেকে কষ্ট লাগছে, কিছু করার নেই। আচ্ছা, তাহলে আমটা ছেঁড়া হোক নাকি?
হ্যাঁ,
গাছ কত উঁচু হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন গাছটার সঙ্গে সঙ্গে নিয়ে গেল। এই যে আমটা কাটা হচ্ছে, হ্যাঁ আমটা কিন্তু এখনো পেকে পারিনি, কিন্তু তবু আমরা আজকে কাটলাম।
এখনো পেকে পারিনি।
দেখতে পাচ্ছেন আমটা কাটা হচ্ছে। আচ্ছা, এটা ইয়ে দাও, ওকেই দাও। আচ্ছা, কেউ খাবে? আচ্ছা, খেয়ে দেখো মিষ্টি কেমন, কেমন মিষ্টি? ভালো, বেশ।
খুব ভালো।
আমার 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 ভাই একজন কৃষক, উনিও চাষবাস করে, আমার গ্রামেই বাড়ি, আমার
আচ্ছা ভাই, আচ্ছা বাহ, কি নাম দাদা?
বাবলু মালিতা।
আমার জেঠুর ছেলে।
আচ্ছা, কেমন আমটা, কেমন মিষ্টি?
ভালো। হ্যাঁ,
মিষ্টি।
সব থেকে বড় কথা, আমি কিন্তু মুখের দিক থেকে খেতে বলছি, মানে খেলে যে গলাটা ধরে ওইটা ধরছে কিনা।
আচ্ছা, এবার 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 ইয়েকে দাও, ছেলেকে দাও।
কাকে? না, ছেলেকে দেবো। আমার ছেলে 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 তো খালি গায়ে চলে এসছে।
ছেলে খাক, বাড়িওয়ালা না খেলে হবে কি করে? তাতে কি আছে, খাক ছেলে। কিন্তু আরো মিষ্টতা আরো আসবে নাকি?
আসবে আসবে, আরো লাগবে।
পাকলে আরো লাগবে।
এবার দিচ্ছি আমি আমার ভাবিকে।
আচ্ছা, সবাই এসছে আমটা খেতে, মানে খুব আনন্দ সহকারে সবাই আমটা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আম, নতুন ফল খাবে। হ্যাঁ,
কিন্তু
দাদা দিলে না, দাদা খাবে তো।
আমি খাবো, আমরা খাবো, আমি খাবো আগে বাড়ি এলাকাতে।
আমরা
বেশ, খেয়ে বলতে বাবু কেমন লাগলাম বলো? ভালো, মিষ্টি?
ভালো, অনেক মিষ্টি।
মিষ্টি। আচ্ছা, দেখা যাক এবার।
থাকলে রাখি দুদিন আর মিষ্টি, মানে বাইরে দুদিন এক্সট্রা।
আমরা থাকতো।
আর শুধু অনেক দূর থেকে এসছে আমার এক ছোট ভাই, নাম কি ভাই?
আচ্ছা,
নাম কি? স্বরূপ।
স্বরূপ,
ভাই আমটা খেয়ে কেমন লাগছে?
ভালো।
বাড়ি বাড়ি ফোরও খেয়েছো তাই তো, আবার এটাও খেলে।
ভালো।
দাদাকে দেবো কোন দিক দিয়ে? হাত
আরে এবার আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, নাকি মিষ্টি আছে তো?
হুম,
ফ্লেভার মানে গন্ধটা কেমন?
গন্ধটা ভালো।
গন্ধটা ভালো, ফ্লেভারটা ভালো।
ফ্লেভারটা ভালো। দর্শক আপনারা শুনছেন, ফ্লেভারটা কিন্তু ভালো। দর্শক এইবার কিন্তু আমি একটু আপনাদের সামনে খেয়ে দেখি কেমন লাগে। মূলত আঁশ নেই।
আসলে
আর মিষ্টিটা এখনও আরও আসবে, কারণ আমটা কিন্তু একদম অন্য অন্য আমের থেকে এটা খারাপ না, খুব ভালো।
কত পার্সেন্ট এসছে দাদা মিষ্টি? ভাই কত পার্সেন্ট মিষ্টি এসছে?
পার্সেন্টেজটা 100% তো বলা যাবে না, মিষ্টি শেষ নেই, তো এটা ভালো ভালো। এবং
কমার্শিয়াল যদি কোনো মানুষ গার্ডেন করতে চায়, banana নিয়ে যদি চিন্তা ভাবনা করে আমি একটা বাগান করব, হ্যাঁ, যদি কোনো মানুষ বাগান করতে চায়, বাগানিদের উদ্দেশ্যে একটা কথা বলতে হবে দাদা, আমি এই কথাটা আমি বলতে চাইছি।
হ্যাঁ
যদি কোনো মানুষ বাগান করতে চায়, ক্রেতারা কি বাগান করার পর যদি আমি বাগান করলাম, মার্কেটে তুললাম, ক্রেতা কি কিনবে আমটা?
কিনবে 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 এবং অনেকের চাহিদা হবে, একটা সময় এর ভালো চাহিদা হবে, মানুষ এই চাষটাই করবে কিন্তু, একদম করবে, আশাবাদী।
হ্যাঁ করবে, আমরা আশাবাদী।
এবং আমটা ফলনও খুব ভালো নিঃসন্দেহে,
আটি আটি পাতলা।
আটি পাতলা আছে,
banana বলতে কি কলার স্বাদের মধ্যে পাওয়া যাচ্ছে নাকি? banana নামটা হয়েছে কি জন্য? আমি অ্যাকচুয়ালি থাইল্যান্ড থেকে এসছে, আমরা নতুন, আমরা কি কলার কোনো স্বাদ আছে এর মধ্যে নাকি? কলা কলা কোনো গন্ধ আছে?
সেটা এখনো হয়তো সেইভাবে বোঝা গেল না।
হ্যাঁ,
তবে ব্যাপারটা হচ্ছে banana যেহেতু বলে banana শেপের মতো দেখতে, ব্যানানার মতো দেখতে, কালারটা খানিকটা ওরকম আসে।
দেখতে দেখতে এই জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, না পাকেনি।
আশা করি পাকলে, এটা কিন্তু এখনো পাকেনি, এই আমটাকে রেখে দিতে হবে দুদিন, বাড়িতে দুদিন রাখলে একদম তাই কাটা।
হ্যাঁ হ্যাঁ, ও দা পড়ে যাবে কিনা হাওয়াটা হচ্ছে, এই জন্যই আমাদের কাটা, বাকি আমটা এখনো
এবং সত্যি কথা কি অত্যন্ত ভালোবাসে আমাকে, তার জন্য বলছে দাদা তুমি না আসলে এই আমটা আমি কাটবো না, তাই তো?
কাটবো না। হ্যাঁ হ্যাঁ, 100 বার আমার কাটার কাটার।
আমাকে কিন্তু ছুটে আসতে হলো আজকে, শুধু আজকে ছুটে এসছি এর ভালোবাসায়, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই আম আমাকে খাওয়াবে, আমাকে খাওয়ানোর পরে ও আম বাড়িতে সবাইকে দেবে, এরকম একটা পরিকল্পনা করে।
বাড়ি ফোরও যেটা ছিল, বাড়ি ফোরের ব্যাপারটাও একই, একটাই আম ছিল গাছে।
বাড়ি ফোরটাও একই ব্যাপার, শুধু একটাই আম আমার জন্য রেখেছে দাদা, আসতে হবে খেতে হবে। তো যাই হোক, সত্যি কথা কি খুব ভালো লাগলো। এবং দর্শক আপনারা বারি 4 banana mango এগুলো বাড়িতে ছাদে অবশ্যই লাগাতে পারেন নিঃসন্দেহে, এ নিয়ে কোনো দ্বিধা করে কোনো লাভ নেই, লাগাতেই পারেন
গৌরমতিরা করতে পারে দাদা, কিন্তু গৌরমতিরা লেট ভ্যারাইটি, বর্ষাকালে একটু।
একদম। দর্শকদের উদ্দেশ্যে বলছি, তো আমরা তো আম দুটোই খেলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে। তো ব্যাপারটা হচ্ছে দর্শক, আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন তো সেইভাবে ভালোবাসা আমি পেয়ে এগিয়ে যাচ্ছি। তো সেই সঙ্গে দর্শক, আগের একটি ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম চৈত্র থেকে চৈত্র 50 টাকা, বড় চারা 60 টাকা। তো সেইভাবেই আছে চারার সমস্ত রকম চারা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, কোনো চিন্তা নাই। শ্যামলদার এখানে, শ্যামল ভাইয়ের এখানে সমস্ত রকম চারা পেয়ে যাবে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, দেওয়াই থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তবে আর